আজকে দেখো আমাদের বাড়িতে বাংকারকে পরিষ্কার করতে উঠেছে, বাংকার পরিষ্কার করছে, দেখো কত সুন্দর করে। আবার দেখো বাসন মেজেছে। সকাল সকাল ফুল চলে এলো। দেখো ফুলের মালা নিয়ে নিয়েছি আজকে, রজনীগন্ধা ফুলের মালা নিয়েছি দুটো। রিয়া দেখো।
ঠিক আছে না সারানো?
হুম হুম। খেলাগুলো নিয়ে খেলা করবি? দেখো সব খেলা, লবঙ্গ সব ফেলে দিয়েছে, কোটো সঙ্গে সঙ্গে কোনো মুটকিটা আটকে ঢুকিয়ে দিতে হয় ভেতরে। মেয়ে রান্না করেছে, মাছের ঝোল তো হয়ে গেছে, মাছের ঝোল। ও সাপ লাগবে তোর? সাপ লাগবে না? দেখো আমরা তো চলে এসেছি এবার খাওয়ার সময়। আজকে পূজা বাড়ি আছে বলে দেখো আজকে পূজায় সন্ধ্যাটা দিয়ে দিয়েছে। দেখো সব অন্ধকারের মধ্যে বসে এখন মোবাইলে আলো জ্বালিয়ে সব কি হচ্ছে এখানে মনু না। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো আজকে তো সোমবার, এখন 7:30 বাজে। আর সোমবার আমি 7:30টার থেকেই ব্লগটা শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। এখন দেখো আমি তো উঠেছি, অনেকক্ষণ উঠেছি, উঠে তো কোনো উপায় নেই, উঠে কাজকর্ম করতে পারছি না যখন, ওটার থেকে না ওঠাই ভালো। উঠে তাও তখন মুখ টুক ধুলাম, একটু ব্যায়াম ট্যায়াম করলাম, ঘরের বাসি কাপড়টা ছাড়লাম। আর হাতে ব্যথা গুপুকে তুলতে পারবো? আমার গুপুকে তো আমি তুলি। গুপু ওটো সোনা, আমার সোনা গুপু কই? উঠে পড়ো, বেলা হয়ে গেছে তো। আমার সোনা ওঠে, আমার মানে গুপু ওঠে, আমার সোনা গুপু কই? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুপু, আমার হাত যেন অপারেশন না করতে হয়, ওষুধেই যেন কমে যায়, তুই আমাকে রক্ষা কর বাবা। তো ওষুধে যেন কমে যায়, আমার হাতটা যেন অপারেশন না করতে হয় বাবা। বা শোনা, সকাল সকাল ফুল চলে এলো। দেখো ফুলের মালা নিয়ে নিয়েছি আজকে, রজনীগন্ধা ফুলের মালা নিয়েছি দুটো, কি ভালো লাগে না দেখতে। তা গোপুর জন্য নিয়েছি, আমার গোপু তোমার জন্য রজনীগন্ধা ফুলের মালা নিয়েছি শোনা। শিবে হবে, ওদিকে সববার হয়ে যাবে। রজনীগন্ধা ফুলের মালাগুলো আমার ভীষণ ভালো লাগে, আমার রজনীগন্ধা ফুলের মালাগুলো। আর ফুলও নিয়েছি ঠাকুরের জন্য। ঠাকুরের ঘরে না ফুল না দিলে না আলো লাগে, অন্ধকার অন্ধকার লাগে মনে হয় ঠাকুর ঘরে। ঠাকুর একটু ফুল দিয়ে সাজাবে তাই দেখবে কত আলো আলো লাগে, কত ভালো লাগে দেখতে। উফ।
রিয়া দেখো উঠে চা করলো, আজ এখনো ভাত বাসন হয়নি আমাদের, জানো। রিয়া উঠে চা করলো।
ও আমি কি দেখেছি, স্বপ্ন দেখেছি বাস্ট করেছে।
কি বাস করেছে?
ফোন, চার্জার, সুইচ, সব কটা তিনটে একসঙ্গে।
কিছু।
ওষুধ নাকি কথা বলেছে, ঠিক আছে না সারানো?
হুম হুম,
কারণ সকালে ডেট হয়ে গেছে।
ওগুলো কাটো, ভালো করে কাটো।
কাটছি তো। দেখো কি করে কি হচ্ছে বাবা, বুঝতে পারছে না।
বলো ফোনটা কাটছি।
কোথায় উঠেছে ওর বাবা দেখো, আজকে বাংকারে উঠেছে, বাংকার পরিষ্কার করার জন্য উঠেছে।
খাটের অবস্থা দেখো, খাটের অবস্থা
এই বারোটা বাবাকে দে, বাবা উপর সব ঝাড়, উপরগুলো
ওরে দাও শোনা ও দেখো খাটের অবস্থাটা দেখাও, খাটের অবস্থাটা দেখাও মা।
উপরগুলো সব ঝেড়ে ফেলে দিয়ে দে। হ্যাঁ চুপ, বাবা ফেলে দিয়ে সোজা সোজা তুই সোজা। সব কাগজগুলো খেয়ে কুটি কুটি করে ফেলে রেখে দিয়েছে এ করে।
জানো না
উপরে উপরে রাখো, ঘরের উপরে রাখো, উপরে উপরে রাখো, ঘোড়াটার উপরে রাখো, উপরে রাখো।
কোথায় উপরে রাখবো?
হুম, উপরে রেখে দাও। হুম,
আমার সব দামি দামি জিনিসপত্র ফেললাম।
মোচ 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 মোচ, ঝাড় ঝাড়, মুছে মুছে দে, বাসা উপর করে রাখো সুন্দর করে। ওইভাবে উপর করে রাখো, ওই ঘরের উপরে। হ্যাঁ, খেলাগুলো নিয়ে খেলা করবি?
এগুলো আমার ছোটবেলাকার পুতুল,
দেখো সব খেলাগুলো নিয়ে বসেছে এখন। তাহলে কাজ কর, কাল থেকে আর স্কুলে যেতে হবে না, ওই পড়তেও যেতে হবে না, স্কুলে যেতে হবে না, খেলা করবি, তাই তো?
এগুলো 5 বছরের। এই দেখো সিটি
ঠিক আছে, হ্যাঁ 5 বছরে রেখে দাও। 5 বছর ছোটো মামা অনেকগুলো ছোটো পাখি, ছোটো হাঁসগুলো কই?
মা এখনো চলে। কি
4টে হাঁস ছিল, ছোটো হাঁস।
মা এখন চলে, দেখো আওয়াজ।
আজ তো নিচে দেখো পূজা সব নামিয়েছে, দেখো ব্ল্যাঙ্কেটগুলো কাচবে বলে এখানে রেখে দিয়েছে। আমার হাত ভালো তাহলে কবে কাঁচা হয়ে যেত। নিচে সমস্ত ঘর দুয়ার একবার এক হাঁটু সব বের করে পরিষ্কার করছে নিচে। আর উপরে এদিকে রিয়া রান্না করছে। কোথায় গেলি?
ও দাঁতে যন্ত্রণা করছে, ও দাঁত মাজতে গেছে। দেখি তো কি বসিয়েছে। এখানে দেখো মাছ ভাজা হয়ে গেছে, রিয়াও রান্না করতে শিখে গেছে। দেখো এখানে আলু ভাজছে। এ বাবা, আলু ভাজা কি কি দিয়েছিস? আলু ভাজা কি কি দিয়েছো? লবণ হলুদ দিয়েছো?
মশলাগুলো নিয়ে আসি।
মশলা ফ্রিজ থেকে বের করে নিয়ে এসেছো? মশলা কই? রসুন লাগবে না, আদা আদা লঙ্কাটা নিয়ে আসছো এখানে। দিয়ে দাও, এক চামচ আদা দাও, লঙ্কা দাও। আর ছোটো মেয়ে রান্না শিখছে, উপায় নেই আর কী করবো বলো, রান্না না শিখলে।
মা গো, দাঁতে যা হচ্ছে, মা দাঁতে যা হচ্ছে। দেখ না জিরে গুঁড়ো, ভাজা মশলা।
এটা জিরে গুঁড়ো না, ভাজা মশলা। এরকম এই যে লঙ্কা গুঁড়ো মতন দেখো, এই কালার লঙ্কা দাও একটু, কালার দাও একটু লঙ্কা। এই দেখো ওই পেছনটায় আছে, ওই যে জিরে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দাও একটু কালার, আর একটুখানি করে দাও, অল্প করে দেবো কালারটা। কাঁচা লঙ্কা দিয়েছো তো?
কি যেন কবে একটা রান্না করলাম এরকমই।
হ্যাঁ তুই রান্না করতে পারিস তো, আমি জানি তো আমি।
তো রান্না করি
হ্যাঁ দাও বাবা, আর না দিতে হবে না, রান্না রিয়া রান্না শিখে গেল।
কেন বলতে এই লঙ্কা দেওয়ার পরে দুটো দিলাম।
হ্যাঁ দাও দাও, কে করবে মা, মায়ের হাতে ব্যথা, তুমি তো বুঝতেই পারো মার হাতে ব্যথা, কে করবে শোনা। অল্প দাও, অল্প, হ্যাঁ হ্যাঁ এই তো অল্প, একটু অল্প জল দাও, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি তো দিই মেয়েটাকে, বলো। অল্প একটু জল দিয়ে দাও। হ্যাঁ জল দাও, জল দাও, দাও পুরো জলটা, পুরো জলটা দাও মগে। হ্যাঁ এবার নাড়ো দাও ভালো করে,
তো কবে থেকে বলে চেনা যাবে মিক্সার এক করে চলে যাবে মিক্সার বেশি আওয়াজ তো হলো না।
না না নাড়ো নাড়ো ভালো করে নাড়ো, করে চিড়ে দাও। হুম হুম তাই তো মা, কোথায় তেল পড়েছে মেয়ের আমার, দেখি।
এই চোখের নিচ, চোখের নিচ যদি চোখে হতো তাহলে তাহলে আমি মরে যেতাম।
ও মা, মেয়ে আমার আজ মাছ ভাজতে গিয়ে, মাছ ভাজতে গিয়ে মেয়ের আমার চোখের কাছ নিচে একটু তেল ছিটকে গেছে।
চোখের নিচে যদি চোখে হতো তাহলে
ও কিচ্ছু হবে না, না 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 নাড়ো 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 না। এবার হোক, শুকোক, শুকনো হোক, তুমি এগুলো গুছিয়ে দাও। এক কাজ করো, এই এক মগ জল নামাও, নামিয়ে শাকগুলোকে ভিজিয়ে দাও।
গরম করছে মা,
এক মগ জল নামিয়ে শাকগুলোকে ভিজিয়ে দাও, শাকগুলোকে ভিজিয়ে দাও। একটু আমি একটু হেল্প করি তোমার সাথে সাথে। হ্যাঁ আর জিরে গুঁড়ো মুড়ো লাগবে না, আদা মাদা লাগবে না, সব ফ্রিজে ঢুকে দাও।
দিয়ে দিলাম
হ্যাঁ ওদের ঢুকে দাও, হ্যাঁ চুবিয়ে রাখো, হ্যাঁ ভিজুক ভালো, পোশাকটা ভিজলে ভালো পরিষ্কার হবে, ইয়ে ধুলোগুলো কাদাগুলো নিচে পড়ে যাবে, বুঝেছো? ছেড়ে দাও। হ্যাঁ কী করবো, পুঁইশাকের চচ্চড়ি করবো তাই তো? মাছের ঝোলটা হয়ে গেলে ভাত হয়ে গেছে, মাছের ঝোলটা নামিয়ে মেয়ে এবার পুঁইশাকের চচ্চড়ি করে নেবে। আর একটা কাজ কর শোনা, এই সমস্ত বাসন কোসনগুলো বাইরে নামিয়ে দেবো, আমি তো পারবো না ভারী ধরতে।
খুব জ্বলছে মা,
সব বাসন বাইরে নামিয়ে দেবা, রোদ নেই ওখানে, রোদ নেই ওখানে নামিয়ে দাও, কিচ্ছু হবে না, ভগবান আছে।
আমার আবার কানা বুঝে হয়ে যেতাম। বড় চোখে পড়লে কি হতো? আরে কি করছো
মেয়েদের এই যে পাদি পাদি চট এটা নিয়ে আসলাম, দুইটা গুছাতে হবে না, বাসনগুলো বাসন মাজতে হবে না।
কেন?
হ্যাঁ দেখি ওই মাছের ডিমটা বাটিতে করে রেখে দেবো ফ্রিজে। হ্যাঁ তো ওই তো ঝোলটা ভালো করি হোক, লবণ হয়েছে নাকি দেখবা। হ্যাঁ তাহলে ওটা হোক, ওটা কমিয়ে দাও, কমিয়ে দাও, একটু হোক, তুমি বাসনগুলো ঝুড়িটা গুছিয়ে নাও।
অনেক ছিঁড়ে ফেলতে ইচ্ছা করছে।
গরমে না শোনা, তুমি এ করো, তুমি ফ্রিজের জল জল ভরো মানে এক বোতল।
কালকে যা যা ভরেছিলাম, কালকে যা যা ভরেছিলাম সব কটা খেয়ে নিয়েছি।
আর লবঙ্গ সব ফেলে দিয়েছে, কৌটো সমস্যা কোনো মুটকিটা আটকে ঢুকিয়ে দিতে হয় ভেতরে। মেয়ে রান্না করেছে, মাছের ঝোল তো হয়ে গেছে, মাছের ঝোল নামিয়ে দিয়েছে, নামিয়ে এখানে পুঁইশাকের চচ্চড়ি বসিয়ে দিয়েছে। পুঁইশাকের চচ্চড়ি বসিয়ে দিকে দেখো ঘর দোর ঝাটপাট দিয়ে সব পরিষ্কার করে নিয়েছে। শুধু পুঁইশাকের চচ্চড়িটা হলে গ্যাস ম্যাসগুলো মুছে নেবে, তার জন্য সাফ আর জল রেখে দিয়েছে এখানে। পুঁইশাকের চচ্চড়ি হতে হতে ওদিকে বাসনগুলো মেজে নেবে। এবার বাসন মাজতে বসে উঠেছে। দেখ বাবা একটা কাজ, কালকে কাপ ভাঙা মোটা কাপ না, ওই মধ্যে রেখে দাও, বালতির মধ্যে ফেলো।
বিছানা পাগল হয়ে যাবে।
দেখে আসি দিদি কি করছে নিচে। নিচে সব পরিষ্কার হয়ে গেছে? ঘর মুছে ফেলেছে নাকি?
ঘর মতো কমপ্লিট, চকচক করছে না ঘর?
ঘর মুছে গেছে? হ্যাঁ চকচক করছে বলে তো বললাম। দেখো বাথরুমে কত ভিজিয়েছে মেয়ে, বালিশের ওয়ার টোয়ার মশারির কাছা হয়ে গেছে না? বোনের জামা দেখি দেখেছ? ওই ঘরে বিছানাপত্র পরিষ্কার করে এই ঘর দূর সব পরিষ্কার মরিষ্কার করে ঝাড় ফাড় দিয়ে ঘর দূর মুছে চকচক চকচক করছে ঘর দূর আজকে সব। নিচে সব পূজা পরিষ্কার করলো, ওদিকে রিয়া ওদিকে উপরে রান্নাটা করে নিল, বাসন মাজছে। ও সাপ লাগবে তোর? সাপ লাগবে না? মেয়েকে স্নান করে নেবা নাকি একবারে? এই স্নান করবা? কি হয়েছে, হাতে লাগছে?
না না, এটা পড়বো,
কি আছে দাও।
এটা পরে আমি বাসন পারি না।
আমার রিয়া বড় হয়ে গেল, কত কাজ করলো দেখো আজকে। দাও আমাকে, দাও মুছে রাখি দাও।
ও প্রত্যেক দিনে করি এই কাজগুলো তো আমি প্রত্যেকদিনই করি।
তাই তো আমার মেয়ে প্রতিদিনই করে গো। ও বা ওই যেগুলো মাছ আছে সেগুলো রেখে দাও। হ্যাঁ আমাদের আমি মেলে দিচ্ছি টুকটুক করে, তুই চল যা।
উপরে এক গামলাই থাক, আমি তো কারো হয়নি।
হ্যাঁ গামলা থাকলে যথেষ্ট উপরে। এবার সব ঢুকবো।
বাবা দেখো দেখি ঠান্ডা করে হবে না মা, ছেলে
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি আমি।
তোমার ওই জন্য বাথরুমে স্নান করতে হবে, তো কাজে করতে যাচ্ছে।
হ্যাঁ ওই তো করে, হ্যাঁ তুই বাথরুমে করবি। দেখো আমরা তো চলে এসেছি এবার খাওয়ার সময়, যেহেতু দুপুর হয়ে গেছে। আর আজকে না একটু খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। কেন বলো তো তাড়াতাড়ি খিদে পেয়েছে? আজকে একটু সকালে খুব কাজের মধ্যে ওরা খেলো না, খুব তাড়াহুড়া করে খাওয়া দাওয়া করে শান্তি পায়নি সকালবেলা যেন কেউ, তার জন্য তাড়াতাড়ি করে খিদে পেয়ে গেছে বলে আর পূজাকে বললাম চ না দুটো খেয়ে আসি। আর আমার এই ওষুধটাকে এত খিদে হয়েছে, আমার প্রচণ্ড খিদে পায়, এত খিদে পায় আমার কি বলবো। তার জন্য আবার কোনো ভাত নাকি কী কাজ করে কি যেন লম্বা খাওয়ার টাইম পায় না।
না ভাত কমাও।
ওই দুটো ভাত খাবি?
ভাত খেতে বসার আগে খেয়ে দে ঘুমা গা যা। আজকে আর কাজ নেই, হাঁড়ি মাড়িও নেই, সব মাজা হয়ে গেছে, কাচি খুচিয়ে নিয়ে একবারে গুছিয়ে গাছিয়ে নিয়ে একবার মাজা হয়ে গেছে।
ভাই গামলাটা কোথায় পেলাম? আগে চেয়ে ছিল না আপনার?
সেইখানে আমি এসেছি আজকে আবার। এত বাসন লাগে না বলে আমি তুলে রেখে দিয়েছিলাম বাসন।
খেতে পারবো তো যে রান্না করেছে?
না পারবে না, জঘন্য হয়েছে, মুখে তোলা যাবে না। এত আইসক্রিম মাছটা খেয়ে দিল অনেকগুলো
কই আইসক্রিম কই?
করো,
আমি তো একটা দেখতে পাইনি মোনা,
বলো।
ওরা তুমি বলবা আমাকে তুমি
হ্যাঁ, তেল কত হয়েছে?
একটা দেখতে পাইনি বাবা আমি। মাছের মাথা দিয়ে পুঁই শাকের ঘন্ট।
আমাদের রিপোর্টে কত দিয়েছিল? হুম,
দেখো আজকে মাছের মাথা দিয়ে, ডাক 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 ডাক,
আমি যাইনি ওই জন্য বললাম।
না না খাবো না, এখন খাবো না, পরে।
পুঁই শাকের মাথা দিয়ে আজকে পুঁই শাকের মাথা দিয়ে বলছি, দেখেছো? পুঁই শাকের, এই পুঁই শাকের মাথা হয়,
তুমি সেটার আবার মাথা হয়
চলো
পুঁই শাকের মাথা বলে দিয়েছি, খেয়ে নাও।
খিদে পেয়েছে, বসতে পারছি না।
পুঁই শাকের
বা দারুণ রান্না হয়েছে তো।
কাজে মাসি একটা এসে তোদের বাড়ি আজকে, সে কাজে মাসি রান্না করছে।
একটা, প্রত্যেকদিন আমি কাজ করি।
বাড়ির যে কেয়ারটেকার,
এখন আর কাজ করলে হবে না, পরীক্ষা আছে।
বাড়ির যে কেয়ারটেকার,
পরীক্ষার কাজগুলো কে করে দেবে বলো একটু আমাকে দয়া করে।
আমি দেখছি হাতে একটু সুস্থ হোক।
বাড়ির যে কেয়ারটেকার,
এটাও আমাদের কেয়ারটেকার আছে তো।
বাবা তোমাকে অনেক কাজ করে দেয় না তাও।
গিলেলে গিলেলে গলে গেলে গলা চিল্লালো সে কথা। আমি তো বলছি, আমি বলছি দুই কানে, আমি দুটো কানে হেডফোন দিয়ে বসে আছি, তোমার কাছে শুনতে পাচ্ছ ও?
আরে তো গলা একে তো দেখতে পাইছিল না,
তুমি যে ই করবা। দেখো পুঁই শাকের চচ্চড়ি নিয়ে আমরা ভাত খেতে বসেও গিয়েছি। আর এখানে দেখো রুই মাছের ঝোল, ও রুই মাছের ঝোলটা পুরো একা একা রিয়া করেছে, তুই একটু মুখে দিয়ে দেখ,
খেতে পারবো কি মুখে?
তুই একা একা একটু খেয়ে দেখ।
একটু পা নিচ্ছি মা, ঝোল একটু পা নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, পরেই নিও। ঝোলটা দেখেছিস?
রিয়া একটু ফ্রিজ থেকে জল বার কর।
আমি দেখি দেখি দিলাম, এই করো এই করো।
পাপড় ভাজা করছি নিয়ে এনে
না স্নান করিস না।
আর বার ভেজো না বাবা, আর ভেজো না। তা দেখলো ওই পাঁপড় ভাজা পড়েছিল, আর ভেজো না, আর ভেজো না।
পাপড় গুলো পুরো পুরো হয়ে গেছে,
আচ্ছা না, আর ভেজো না, ভেজো না। চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
কেন কার চোখ লাগলো আমার পাপড়ের মধ্যে?
দেখ রান্না ঘর সব পরিষ্কার। রিয়া যেটুকু কাজ করে রিয়া কাজ পরিষ্কার।
ওইটা নোংরা,
এ মা,
পাপড় এনেছিস ফ্রিজ থেকে?
এরকম সুনাম করলে এরকম অবস্থাই হয়।
ফ্রিজ থেকে পাপড়ে খুলিয়ে এনেছিস পাপড়গুলো?
দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা সবাই মিলে দেখো শুয়ে আছি খাটে। আমি তো শুয়ে আছি, ঘুমাইনি। আমি ছিলাম না, এক জায়গায় গিয়েছিলাম, আমাদের এখানে একজন মারা গেছে বলে দেখতে গেছিলাম, তার জন্য এখন 4টে বাজে, এখনই এলাম। এসে আমি শুয়ে আছি। আর দেখো রিয়া এসে শুয়ে আছে। রিয়ার আবার গালে এসে রান্না করতে গিয়ে মাছ ভাজতে গিয়ে একটুখানি পড়েছে, পড়ে একটুখানি ফুটো হয়ে গেছে, ফুটো হয়েছে ফুলে গেছিলো, ফুচকার মতো পড়ে গেছিলো, কালো হয়ে গেছে ওটা। সেটা বলছে মা দেখো কেমন হয়ে গেছে, ফুচকা পড়ে গেছে দেখো। তাই ওরে দেখো হাসাহাসি করছে। এখন আমরা শুয়ে শুয়ে ওই পেছনে লাগছি, ও ডাক রেগে গেছে। হ্যাঁ আমি মাছ রান্না করেছি, আমার গায়ে পড়েছে, আবার ওদিকে দেখো পূজা কী করছে, পূজা শুয়ে শুয়ে চুপ করে ফোন ঘাটছে। কী করবো, সব কাজ বাজ হয়ে গেছে, এখন আমরা একটু শুয়ে থাকি, সন্ধ্যা পর্যন্ত শুয়ে থাকবো, তারপর সন্ধ্যা পরে যা কাজ আছে আবার চাটা খাওয়া দাওয়া সব পরে হবে। আজকে পূজা বাড়ি আছে বলে দেখো আজকে পূজায় সন্ধ্যাটা দিয়ে দিয়েছে কুপুকে। দেখো আজকে মালাগুলোকে নিয়েছিলাম, পরিয়েছে, মালাগুলো কি ভালো লাগছে। তাও সব ঠাকুরগুলো হয়নি, একটু কম হয়ে গেছে, একটু হলে ভালো হতো।
সুন্দর সুন্দর
দেখো সব অন্ধকারের মধ্যে বসে এখন মোবাইলে আলো জ্বালিয়ে সব কি হচ্ছে এখানে। বুনু, বুনু কি খাচ্ছে বুনু?
খাওয়া দাওয়া। বলো কি খাচ্ছ বলো?
বলো বলো।
চাউমিন।
চাউমিন ফিস্টি হচ্ছে এখানে। পিয়া, পিকু, ওদিকে পূজা, এদিকে রিয়া, আর এদিকে ঝর্ণা।
ঝর্ণা। ভালো হয়নি বল এটা? আগের দিনটা কিছু হয়েছিল না এরকমটা?
মাংসটা কম বল আজকে।
হ্যাঁ? কোয়ালিটিটা
এটা মনে না, এটা তো পুরো হবে না, ঢাকনা না, ওই তো ঢাকনা, দেবো ঢাকনা। হ্যাঁ, এটা সবসময় এটা দিয়ে দেবো। দেখো ভাতটা হয়ে গেল পূজার। আজকে আমরা চা খাইনি, চাউমিন খেয়েছিলাম।
কি যে উপরটা দেবো
হ্যাঁ, এই পাশে বাড়িতে দেখো লুচি দিয়ে গেছে, লুচি, পায়েস, আর হলো দিয়েছে ছোলার ডাল দিয়ে গেছে, রয়েছে পড়ে এখানে।
উপরটা দেবো কি?
এখন করছে সাদা সাদা পরোটা। পূজা বললো রিয়াকে আজকে সকাল থেকে বলছে বলো লুচি খাবি? ও বলছে হ্যাঁ খাবো। বলে লুচি খাবো করে পিয়া আবার চাউমিন নিয়ে আসলো, চিকেন চাউমিন, চিকেন চাউমিন সব খেলো সন্ধ্যাবেলা।
তাই তো।
এখন আবার দেখো পূজা আবার বললো তাহলে বললো তোর জন্য আমি সাদা সাদা পরোটা করে দিই। আমি কোনো দিতেও পারি না রাত্রিবেলা, এখন আর অনেকদিনই খাওয়া হয় না, তার জন্য একটু ময়দা মেখে নিল পূজা।
আরে গ্লাস দাও তো।
ময়দা মেখে, গ্লাস লাগবে না, ঢুকিয়ে দাও, গ্লাস লাগে না এটাই। ছেড়ে দাও। তার জন্য এখন সাদা সাদা পরোটা করবে বুনুর জন্য। পরোটা করে নাও। ভাত তরকারি রয়েছে আজকে, তরকারি আলু আলু ভাতে দিয়ে নিই। দেখো মাছের ঝোল রয়েছে এখানে, পুঁই শাকের চচ্চড়ি। ও আজকে পুঁই শাকের চচ্চড়িটা হয়েছিল না, একতলা ভাত খাওয়া হয়ে যায় ওই দিয়ে।
আরে পুঁইশাকের চচ্চড়ি দিয়ে ভাত খাবো, মাছের ঝোল ফোল খাবো না।
Heavy heavy heavy. তুমি করো, আমি ভাজবো। একটু ময়দা দাও, আটা দাও, ময়দা নাও,
বাবা লেগে যাচ্ছে।
ময়দা দিয়ে ভালো।
লাল কোটোটার ভিতরে আছে।
ময়দা ছাড়া বেলা যায় না। করে নামালাম কাচার জন্য, কাচার জন্য বলছে মাজার জন্য। কাঁচা সকালে বাবা মেজে দেবে, কাঁচা করে নোংরা হয়েছে খুব। আর কদিন পর কোটোগুলো ধুই তো ধোয়া হয় না কতদিন, হাতে হাত করে আমার হাতে ব্যথা হাতে ব্যথা করে না কোটো কাটা ধোয়া হচ্ছে না কিছু। মেয়ের আর কত করবে, তাও দেখো পূজার বাড়ির থেকে সব কাজ করলো নিচের। আর বাবা বাংকার পরিষ্কার করে দিল, পরিষ্কার করে আবার গুছিয়ে দিল, গুছিয়ে দিয়েছিলো ঝাটপাট দিয়ে একটু। আবার পূজা উঠে বাংকার পরিষ্কার, আবার বাংকারে পূজা উঠেছিলো, উঠে পূজা আবার একটু গুছালো, গুছিয়ে ঘর দোর মোছা থেকে শুরু করে নিচের ঘরে প্রচুর কাজ করেছে আজকে পূজা। হ্যাঁ গোল গোল করে বেলো, চার কোনা করতে হবে, তিন কোনা, তিন কোনা করতে হবে না, গোল রুটি হয় না।
গোল হয়ই না আমার।
এ মা,
পরোটা
গোল গোল রুটি করলে তার মেয়ে হয়, আর গোল গোল না হলে তার ছেলে হয়। আজ আমার ঘাড় মাড় ফেটে যাচ্ছে কেন রে?
তাড়াতাড়ি পুঁই শাকটা খেও না মা, তোমার জন্য আলু ভাজা দিলে ভালো হতো না মা?
খাবো না। হ্যাঁ, মাছটা খাওয়া উচিত না। এবার এখানে অনেক তেল আছে তো না, তেলের মধ্যে দিয়ে ভাজিয়ে তুলবা?
ঠিক আছে।
হ্যাঁ, তা গ্যাসটা একটু বাড়িয়ে দেবো?
তোমার লুচি হয়ে যাবে জানো মা।
হবে না স্যার, পাগল, লুচি হয়? তুই বেড় আগে তাড়াতাড়ি, তেলের মধ্যে দিয়ে একটা, হ্যাঁ বেড়াটা হোক, হতে বেলে নে, তাড়াতাড়ি বেলে নাও। লুচি হয় এটুকু তেলে? লুচি করতে ছাঁকা তেলে লুচি করতে হয়, ছাঁকা দিলে পরোটাও ভালো লাগে হেবি। ময়দাটা মেখেছিস খুব সুন্দর, যেন বেলা হচ্ছে, মাখা যদি সুন্দর না হয় বেলা হয় না, জানিস না?
আছে না বলো?
হ্যাঁ, মহিমা তো আছেই, ওখানে মহিমা না থাকলে হয়? কিছু একটু বাচ্চা মেয়েদের যে ঈদ ঈদ করে সারাদিন না খেয়ে থাকে রোজা করে।
উফ, এটাও বন্ধ লাগবে না, খারাপ কিন্তু হচ্ছে না এটুকু জায়গা।
খারাপ হয় না, অনেক কটাই হয়েছে, ঘর দুয়ার সব ভালোই হয়েছে।
কত টাকা দিয়ে বিক্রি করলো
ও 9 লাখ টাকা।
জমিটা শুধু?
হুম। দেখো খেতে বসে গিয়েছে, কে কে আগে কাকে আগে খেতে দিয়েছি দেখো। আগে খেতে দিয়েছি পূজাকে, পূজার বাবাকে আর রিয়াকে। ওরা খেতে বসে গেছে, ওর বাবা তো খেতে বসে আর ওঠে তাড়াতাড়ি, তার জন্য একসঙ্গে খেতে দিয়ে ওর বাবা খেতে দিতে দিতে খাওয়া হয়েও গেল। খাইতে এক গাল একটুখানি ভাত, আর রিয়া জন্য সাদা পরোটা করলো বলে ও সাদা পরোটা খাবে। আমি বললাম তো কী দিয়ে খাবি? তো পুঁই শাকের চচ্চড়ি দিয়ে দিয়েছি, আর ওদিকে দিয়ে একটু মাছের ঝোল দিয়েছি। মাছ দিয়ে আর পুঁই শাকের চচ্চড়ি দিয়ে পরোটা খাচ্ছে রিয়া। আর সাদা পরোটা দেখতে ভালোই লাগে। আবার দুটো রয়েছে, ও নিয়েছে দুটো, আর দুটো আছে, ও দুটো থাক, আমি আর পূজা খেয়ে নেবো। ওর বাবাকে বললাম খাও, ওর বাবা বললো খাবো না, তা বললো ভাত খাবো। তোর বাবা তো জানো রাত্রে অল্প কটাই ভাত খায়, তাই ভাত দেখো খেতে বসতে বসতে খাওয়া হয়েও গেল ওর বাবার। ওর বাবাকে উঠে পড়লে ওর বাবার জায়গায় আমি বসে পড়বো, তাহলে সবাই মিলে একসাথে খাওয়া হয়ে যাবে। খাওয়া দাওয়া রাতে হয়ে গেলে না আমার শরীরটা ভালো লাগে না, খাওয়া দাওয়া হয়ে গেলে বলে কখন শোবো কখন শোবো, তাই মনে হয় শরীরের মধ্যে অস্থির অস্থির করে, এত শরীরটা খারাপ করে কি বলবো। খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে নিচে চলেও এসেছি। দেখো নিচে চলে এসে এখন আমরা কি করবো, আমি চুলটা বাঁধবো বলে গাটা খুঁজে বেড়াচ্ছি, যে না চুল বেঁধে না রাত্রে শুলে না সেই এমনি তো কুকড়া কুকড়া চুল জানো আমার ছোটো ছোটো একটুখানি চুল আসে, মনে হয় কি দুই পাশে পাখির বাসা মতন করে রেখে দিয়েছে, বাজে লাগে। তার জন্য আমি এখন আবার তোমার ওই চুলটা বাঁধবো, তাই গাটাটা খুঁজে নিয়ে আমি দেখি একা একা নিজে নিয়ে চুলটা কোনোরকম পেঁচিয়ে রাখি। আজ পূজাকে বললাম তোকে বাঁধতে হবে না, রিয়ার মাথার চুলটা তুই একটু বেঁধে দে, আমি পাচ্ছি না, রিয়াকে তুই চুলটা বাঁধ, আর আমি বললাম মা আমি নিজে নিজে বেঁধে নিয়েছি। গাটাটা খুঁজে চুলটাকে বাঁধা হয়েও গেল। একটু পেঁচিয়ে রাখলে না চুলটা ভালো থাকে, যারই হোক না কেন রাতে চুল বেঁধে শোয়া দরকার। চুল বেঁধে না শুলে না চুলটা সারা রাত বিছনার মধ্যে ঘষে চুলটা এতে প্রচণ্ড নষ্ট হয়ে যায়। তার জন্য আর যদি যারা চুল বেঁধে শোবেন তাদের বিছনা ঘষবেও না। আর অনেকে দেখবে অনেক সময় সুতির কাপড় বা রুমাল বেঁধে কিন্তু রাতে মাথায় ঘুমায়, কেন বলো তো? চুলটা যেন নষ্ট না হয়, তার জন্য চুলটা ভালোও থাকে।
আর যে আমরা খুলে শুয়ে পড়ি, শরীর ভালো না, দেখবো শরীরে জুত না থাকলে না কিছুই ভালো লাগে না। শরীর ভালো লাগলে বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই শেষ। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।